হাই ফ্রেন্ড, কেমন আছো? আর এম ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। দেখো সকাল হয়ে গেছে। আজকে হাই করছে ওখান থেকে। দেখো কটা বাজে, আটটা পঁচিশ হয়ে গেছে। তো চলো চানটা করে আসি, এসে আজকে পুজো করতে হবে। আজকে শাশুড়ি বাড়িতে নেই, পুজোটা করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি চানটা করে আসি, এসে আবার তোমাদের কাছে আসছি। দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে। এই যে ঠাকুর ঘর আমাদের ছাদে, পুজো করবো আজকে। এইতে গুঁড়ি আছে, পিঠে হবে, এটা রোদে দিতে হবে। আলোটা বন্ধ করি, জানলাটা খুলে দিই। কালকের ফুলগুলো সব ফেলে দিই। চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এগুলো ফুলগুলো সব পরিষ্কার করে ফেলি, ফেলে এখানে এই যে ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিয়ে আসি, ঘরটা মুছে নিই। তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো আমার ছেলে ক্যামেরা ধরতে চলে এসেছে। ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো এবার ধুয়ে নিই টপ করে, তারপর পুজোটা করবো। এখানটা এইখানটা দেখো, এদিকটা নিচে দেখো। চলো বাসন মাজা হয়ে গেল, এবার পুজো করতে যাবো। দেখি বাবু পিছনে গাছে ফুল হয়েছে কি দেখি। চল গাঁদা গাছে কটা ফুল হয়েছে। ফুল তো তোর ঠাম্মি আজকে কিনে রেখে যায়নি, চ দেখি ফুল কোথায় পাই। দেখো
বাতাসা খাবো।
এই প্লেটটা হচ্ছে মনসাতলার প্লেট, এটা থাক নিচে নিয়ে যাব, এটা এই সাইডে রাখি। এই হ্যাঁ।
হ্যাঁ যাচ্ছি,
এসে দেখো কি করছি, এসে দেখো কি করছি, ভিডিও করছি, ঠাকুরের ভিডিও করছি।
দাঁড়াও একটু, এদিকে সরাই বাবু।
এরকম ঠাকুরগুলো দেখাচ্ছি,
ফুল আনা হয়নি তো, ফুল নিয়ে আসতে হবে।
আর ঠাকুরগুলো দেখাচ্ছি। একটা বাতাসা খাবো।
বাতাসা খাবি? দাঁড়া। দেখো চা হয়ে গেছে, এখানে জল তুলে রেখেছি, ছেলের হরলিক্স খুলবো, ছেলেকে পড়াতে এসছে, পড়তে বসে গেছে, চা খাবো। দেখো বদমা ছেলেটার চান হয়ে গেছে। আবার ওরম করে জামাটা পরে নাও,
হ্যাঁ পাচ্ছি না,
দেখি কেমন একা একা জামা পরতে পারো।
তুমি বলবে না।
আচ্ছা
কোনটা ধরো ঠিক মানে
ঠিকই হচ্ছিল, ঠিকই হচ্ছিল। হ্যাঁ
এইটা, হ্যাঁ মাঝখানেরটা মাঝ
মাথাটা, মুখটা আগে মাথাটা দেবে, আগে মুখটাকে গলিয়ে দেবে, আবার খুলে ফেললো।
আর বুঝে গেছি কিরকম
জ্বালা জ্বালা,
এইরকম করে মাথাটা গোলাবো।
দাঁড়া দাঁড়া, কোন দিক দিয়ে মাথাটাকে গলাচ্ছে। নে এবার টান।
ইয়া
নে এবার হাতটা গলা,
ইয়া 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 এদিকটা
আয় চুলটা আঁচড়ে দিই। হ্যাঁ
মি ইয়ামা মাম্মি মান্না নানা এ নানা নে পানা না। তাহলে গেম চালু।
হুম, দেখি মুখটা, দেখি
L I L C K L K Y L R C L K Y
দেখি মুখটা, মুখটা তোল ওপর দিকে। চলো এবার ভাত খেতে যাবে। তাহলে দেখো এবার ভাত খেতে যাব।
ওয়ারা
তো চলো দেখো আমাদের আজকে কী কী রান্না করেছি, খাওয়া হবে চলো।
ওয়ারা।
তো দেখো আজকে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এটা আমি খাবো না, এটা আমার কর্তার জন্য ভাতটা বেড়েছি। দেখো কি রান্না হয়েছে, শাক ভাজা, বেগুন ভাজা, আর এখানে চুনো মাছ ভাজা হয়েছে, আর ডিমের ঝোল হয়েছে। ওই দেখো বসে আছে খাবে বলে। তো আজকে আমাদের এই রান্নাটাই হয়েছে। এখানে আমার ছেলেকে খাওয়াবো। এই যে ভাত মাখাচ্ছি ছেলের। তো এই দেখো নাচের ক্লাসে চলে এসেছি। আজকে রবিবার, আমার ছেলের নাচ আছে আজকে, কিন্তু এখনও কেউ আসেনি, আমি ফার্স্ট এসেছি।
কত সুন্দর ঠাকুর, কত সুন্দর ঠাকুর।
হুম, তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ব্লগে। তো আজকের মতো টাটা।